আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, কয়েকদিন পর অনার্স ভর্তি পরীক্ষা, কিন্তু এই মুহূর্তে আমরা প্রচন্ড পরিমাণে টেনশনে সময়টা পার করছি। অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়ে গেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনের প্রসেসগুলো কমপ্লিট করছি, আবার কয়েকদিন পর পরীক্ষা, সবকিছু শোনা যাচ্ছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো নিশ্চুপ করা, কোনো কথা বলছে না, কোনো আপডেট দিচ্ছে না, ভর্তি পরীক্ষা কবে সেই ডেটও জানাচ্ছে না। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, সেই সাথে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি একটা ডেট জানিয়ে দেয়, এখানে তো তাদের কর্তৃপক্ষের কোনো সমস্যা না, শুধুমাত্র একটা নোটিশ পাবলিশ করে বলবে যে অমুক তারিখ থেকে ভর্তি পরীক্ষাটা শুরু হচ্ছে, তাহলে ওই তারিখকে কেন্দ্র করে আমরা আমাদের প্রিপারেশনটা চালিয়ে যেতে পারবো, ওই তারিখকে কেন্দ্র করে আমরা সাজেশন রেডি করতে পারবো। আবার আমরা যারা রুটিন রেডি করে দিচ্ছি, গাইডলাইন রেডি করে দিচ্ছি, আমাদের পিডিএফ কোর্সে একটা নির্দিষ্ট সময়সীমা ফিক্সড করে সাজেশনগুলো আপলোড করছি, টোটাল এভরিথিং একটা গোছালো পরিবেশে চলে আসবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই নোটিশ পাবলিশ না হওয়া পর্যন্ত আমরা কেউ কিছু করতে পারছি না, মানে টোটালি একটা বিভ্রান্তির ভিতর দিয়ে আমরা সময়টা পার করছি। প্রত্যেকটা শিক্ষার্থী টেনশনে আছে যে ভর্তি পরীক্ষা কবে হবে, সেটা জানুয়ারি মাসেই হবে, শেষের দিকে হবে, নাকি প্রথম দিকে হবে, নাকি নির্বাচনের পরবর্তী সময় হবে, টোটালি একটা বিভ্রান্তির ভিতর। একটা ছোট্ট নোটিশ এই টোটাল প্রবলেমের সমাধান করে দিতে পারে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই নোটিশটা পাবলিশ করছে না। এখন তোমরা হয়তো ভাবতে পারো যে তোমাদের ব্যাচের সাথেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমনটা করছে, বিষয়টা এরকম না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রতি বছরই এমনটা করে থাকে। তোমাদের আগের ব্যাচের কয়টা করে ডেট পরিবর্তন করেছিল এই ভর্তি পরীক্ষার, তুমি জাস্ট মানে শুনলে অবাক হয়ে যাবে যে একটা ভর্তি পরীক্ষার জন্য কতগুলো ডেট দিতে হয়। একবার ডেট দিল, মানে একবার ডেট কি ইচ্ছা মতো দিয়েছে? তোমাদের তো এখনো অপেক্ষাই করেনি, তোমাদের সেই সময়টা এখনো আসে নাই, হয়তো বা 31শে ডিসেম্বরের পরবর্তীতে তারা এই নোটিশগুলো পাবলিশ করবে, কিন্তু তোমাদের আগের ব্যাচকে মাসের পর মাস, মাসের পর মাস অপেক্ষা করিয়েছে। অর্থাৎ প্রথমে 3 মাস একেবারে অবহেলায় কেটে গেছে, তারা জানতোই না তাদের ভর্তি পরীক্ষা হবে। 3 মাস পরবর্তীতে গিয়ে জানালো যে ভর্তি পরীক্ষা হবে, তারপরে পরে আবার 3 মাস অপেক্ষা করতে হয়েছে, প্রিপারেশন নিতে হয়েছে, ভর্তি পরীক্ষা ডেট পাবলিশ হয়নি। যখন ডেট পাবলিশ হলো তার পরবর্তীতে আবারও 1-2 মাস শিক্ষার্থীটাকে অপেক্ষা করতে হলো, একের পর এক ডেট, তারপরে আরেক ডেট, এইরকম ঝামেলায় তোমাদের আগের ব্যাচটা চলে গেছে। এখন তোমাদের ব্যাচকে নিয়ে এখনো এরকম ঝামেলা শুরু হয়নি, তবে এতটুকুতে অভ্যস্ত থাকতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকম করেই থাকে, প্রতি বছরই করে, তোমাদের ব্যাচের সাথেও করছে। আমি আশা করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অন্যান্য ব্যাচগুলোর সাথে যেরকম করেছে সেটা আপাতত 2026 ব্যাচের সাথে করবে না। সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে জানুয়ারিতে যদি ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তাহলে হয়তো বা আমাদের আবেদন প্রসেস 31শে ডিসেম্বর শেষ হওয়ার আগেই আমরা সেই তারিখটা পেয়ে যাব। এখন 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং একটু অপেক্ষায় থাকতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখা যাক না কি করে, তারা এই সময়ের ভিতর তারা আমাদের পরীক্ষার তারিখটা জানিয়ে দেয় কিনা। তারিখ না জানা পর্যন্ত বা রোডম্যাপ না প্রকাশ পাওয়া পর্যন্ত আমরা একটু সমস্যায় থাকবো, একটু টেনশনে থাকবো, স্বাভাবিক। এবং আমি নিজেও মানে কন্টেন্ট রেডি করতে পারছি না, অনেকে একের পর এক কন্টেন্ট আপলোড করছে, কিন্তু আমার কথা হচ্ছে একই টপিকে আর কয়টা ভিডিও বানাবো, বারবার তো আর একই টপিক ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও আপলোড করা যায় না। অন্যদিকে শিক্ষার্থীদেরকে একটু চাঙ্গা রাখতে হলে ওই একদিন দুই দিন পর পর ঠিকই ভিডিও আপলোড করতে হবে, কারণ কি আমাদের গাইডলাইনের মাধ্যমে শিক্ষার্থীরা সে পুরনো রিদমে ফিরে আসে, তাদের পড়াশোনার গতিটা ঠিকই থাকে। এখন অন্যান্য বছরগুলোতে কি হয়েছে সেই উদাহরণটা আমি এই বছর দিব না। এই বছরের শিক্ষার্থীদের জন্য এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে, কারণ কি এখনো সময়টা পার হয়ে যায় নাই। আমরা আশা করছি ডিসেম্বর মাসের ভিতরে আমরা সেই তারিখটা পেয়ে যাবো যেই তারিখে আমাদের ভর্তি পরীক্ষাটা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। কিন্তু ওই তারিখ পর্যন্ত আপাতত আমাদেরকে একটু স্থির থাকতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তার আগে যদি আমরা অস্থির হয়ে যাই বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বকাঝকা করি বা নিজেরাও একটা বিভ্রান্তিতে পড়ে যাই, সেটা কিন্তু আমাদের জন্যই খারাপ হবে। আমাদের প্রিপারেশনে যেমন একদিকে ঘাটতি পড়বে, অন্যদিকে ভর্তি পরীক্ষাতেও আমি একটা খারাপ রেজাল্ট করব। সেক্ষেত্রে প্রিপারেশনটা ঠিক রাখতে হবে। ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি আমরা আশা করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অন্যান্য বছরের মতো এই বছরে করবে না, ইনশাআল্লাহ এই বছরে সময় মতো তারা ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দিবে। আমরা সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের উপর নজর রাখছি, যখনই তারা এই বিষয়ে কোনো আপডেট দিবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে প্রিপারেশনে যেন কোনো রকমের ঘাটতি না পড়ে। ভর্তি পরীক্ষা তোমার ভালো রেজাল্ট করলে যেমন তুমি প্রশংসিত হবে, খারাপ রেজাল্ট করলে তুমি অনার্সে পড়াশোনা করতে পারবে না। সেক্ষেত্রে তোমার পরীক্ষা ভালো করতে হলে তোমার পক্ষ থেকে যা যা করণীয় সবকিছু তুমি করার চেষ্টা করবে। এবং আমাদের সাজেশনগুলো তো আছেই, আমরা যে 310 টাকার কোর্সে তোমাকে অ্যাড করেছি সেই কোর্সের পিডিএফ গুলোর দিকে খেয়াল রাখবে, ইনশাআল্লাহ ওইখান থেকে তুমি ভর্তি পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।